অনেক দিন হলো কোনো ভিডিও করা হয় না, মানে ভিডিও দেওয়া হচ্ছে না। অনেক বেশি অসুস্থ, আর এত বেশি অসুস্থতার মধ্যে আমি মানে ভিডিও ছাড়তে পারছিলাম না ঠিকভাবে। আমার জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমি রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা কিন্তু আমার রান্নার রেসিপি দেখতে অনেক বেশি পছন্দ করেন। তো ডেলি ভ্লগের পাশাপাশি যদি মাঝে মাঝে রান্না দিই তাহলে কিন্তু ভালোই হয়, তাই না? আর এটা কিন্তু এই মাছ রান্না আমার আম্মু করতেছে, তো আমি ভাবলাম আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি। আমার আম্মুর হাতের সব রান্নায় আমার কাছে অনেক মজা লাগে। মায়েদের রান্না হয়তো এমনই অনেক বেশি স্বাদ হয়। আর এত অসুস্থ যার কারণে কিছুই ভালো লাগতেছে না, তো রেগুলার ভিডিও ছাড়তে পারছি না। অনেক বেশি দাঁতের সমস্যায় ভুগতেছি, মানে দাঁতের মাড়ির পাশে যে ব্যথাটা হয় সেখানে ভুগতেছি। আর এই মাড়িতে নাকি আমার ইনফেকশান হয়েছে, যার কারণে নাকি দাঁত উঠাইতে হবে। তবে বুঝতেছি না কি করব। আপনারা যদি কেউ এরকম সমস্যায় ভোগেন তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন যে আপনারা এর জন্য কি করেছেন। আমি আসলে বুঝতেছি না যে কি করব বা কি করলে ভালো হবে। তবে আমি তো দাঁত উঠাইতে অনেক বেশি ভয় পাচ্ছি, আর এই অপারেশন জিনিসগুলো আমার কাছে অনেক বেশি ভয় লাগে। তো যাই হোক, কেউ কিছু মনে করবেন না। এখন চলুন রান্নায় চলে আসি। এই রান্নাতে কিন্তু আমি সব ধরনের মশলা দিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে লাল লাল করে ভাজিয়ে নিয়েছি। দেন এক এক করে এখানে গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, বেশি করে মরিচের গুঁড়া, দেন হলুদ দিয়ে ভালো করে কষাচ্ছি। আপনারা আমার যারা রান্নার ভিডিও দেখেন তারা তো জানেন যে আমি সব রান্নায় ভালো করে কষিয়ে রান্না করি। আসলে কষিয়ে রান্না না করলে আমার কাছে মনে হয় যে রান্নার স্বাদ ভালো লাগে না। আর রান্নার ক্ষেত্রে আপনারা তো ঝাল লবণ সেটা নিজেদের মতো করে দিবেন। আমি একটু ঝালটা বেশি খাই, তো যার কারণে একটু সবসময় চেষ্টা করি যে ঝাল যে কোনো তরকারিতে বেশি দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমার ছেলেরও এখন অনেকটা অভ্যেস হয়ে গিয়েছে, ও অনেক ঝাল খেতে পারে, মাশাল্লাহ মাশাল্লাহ। তবে আমার ছেলেকে খাওয়াইতে আমার এত বেশি কষ্ট হয়, আসলে ও যে কোনো খাবার নিয়ে অনেক বেশি বাহানা করে, খেতে চায় না। আপনাদের বাচ্চারাও কি এরকম করে? আর আর কি করলে আপনাদের ছেলেকে আপনারা ভালোভাবে খাওয়াইতে পারেন সেটাও কমেন্ট করে জানাবেন। তো এখানে এই যে বড় বড় মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, এটা ছিল রুই মাছ। আর আমার জামাই কিন্তু সব ধরনের মাছ খায় না, সো যার কারণে আমাদের বাসায় বেশিরভাগ সময় আমরা রুই মাছটা এনে থাকি। তো এই রুই মাছ কিন্তু যখন গরম গরম রান্না হয়ে যাবে আর গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। যে কোনো গরম ভাতের সাথে যে কোনো তরকারি আমার অনেক মজা লাগে। তার সাথে কিন্তু ভর্তা ভাজি হলে কিন্তু আমার একদম ভালো হয়। মানে আপনারা জানেন যারা আমার ভিডিও দেখেন যে আমি ভর্তা ভাজি অনেক বেশি পছন্দ করি। আমার কিন্তু কথা বলতে অনেক বেশি কষ্ট হচ্ছে, আমার অনেক ঠান্ডা লেগেছে, সো যার কারণে আমি কিন্তু ঠিকভাবে কথাও বলতে পারছি না। আপনারা যদি বুঝতে না পারেন আমাকে ক্ষমা করে দিবেন। দেন এখানে যে মাছের বলক চলে এসেছে, আর এই মাছটা কিন্তু আমি অল্প পানি দিয়ে রান্না করবো, যেহেতু আগে ভেজে নিয়েছি হালকা। এই মাছ আমি কিন্তু টাটকা রান্নাও করি, ভেজেও রান্না করি। আপনারা কি টাটকা টাটকা মাছ রান্না করেন না সব মাছ ভেজে রান্না করেন? তো এখানে কিন্তু মাছের অরিজিনাল কালার চলে এসেছে।
আমার রান্না প্রায় শেষের দিকে। তো এই রান্নাটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, অনেক ইয়ামি হয়েছিল। এভাবে কে কে মাছ রান্না করেন কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লাগে আমার পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আসলে কিন্তু অনেক মজা হয়েছিল, আমরা কিন্তু সবাই মিলে অনেক মজা করে খাওয়া দাওয়া করেছিলাম। আর এটা যেহেতু রাতের বেলা, আর রাতের বেলা কিন্তু এরকম গরম গরম মাছ রান্নার সাথে গরম গরম ভাত হলে কিন্তু একদম জমে যায়, তাই না? আর আমি যেটা বললাম, প্লিজ সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই।